ঢাকা ঘেরাও কর্মসূচি দিনক্ষণ চূড়ান্ত। ঢাকার শহরকে চতুর্পাশ থেকে ঘিরে ধরা হবে, ঢাকার শহর স্থবির করে দেওয়া হবে, ঢাকাকে একেবারে লকডাউন করে দেওয়া হবে, এমন একটি দিনক্ষণ চূড়ান্ত করা হয়েছে। আমরা সকলেই অবগত আছি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বিচার কার্যক্রম চলছে। আগামী তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার রায় ঘোষণার তারিখ ঘোষণা করবে। সেটিকে কেন্দ্র করে ঢাকা শহরকে একেবারে লকডাউন করে দেওয়া হবে, ঢাকা শহরকে একেবারে চতুর্পাশ থেকে ঘিরে ধরা হবে, এমন একটি কর্মসূচির ডাক দিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক ভিডিও বার্তায় বারংবার এ কথাটি বলছেন। তার পূর্বে তিনি আরো বেশ কয়েকটি কর্মসূচির আহ্বান করেছেন। দশ, এগারো, বারো এই তিন দিন প্রত্যেকটা জেলায় উপজেলায় বিক্ষোভ মিছিল হবে এবং চূড়ান্তভাবে তেরো তারিখ ঢাকা শহর লকডাউন করা হবে, লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই বিষয়টাকে কেন্দ্র করে এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক একটা জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অনেকেই মনে করছে আমাদের বাংলাদেশ সংঘাতের দিকেই হাঁটছে, আগামী নির্বাচনের পূর্বে বাংলাদেশে বড় ধরনের সংঘাতের ঘটনা ঘটতে পারে। এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার কার্যক্রম চলছে, সেইটা এই মুহূর্তে রায়ের অপেক্ষায় আছে, যে কোনো মুহূর্তে রায় ঘোষণা করতে পারে। এবং ইতিমধ্যে অনেকেই ধারণা করছে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় ঘোষণা করা হবে সেটি হবে শেখ হাসিনার ফাঁসি। শেখ হাসিনাকে ফাঁসিতে ঝোলানোর একটি রায় বাস্তবায়ন করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে অনেকে বলে থাকে ক্যাঙ্গারু কোর্ট। অনেকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে প্রশ্ন তুলছে, আন্তর্জাতিক মানদণ্ড বজিয়ে রেখে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার কার্যক্রম চালাচ্ছে না। সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের তারিখ ঘোষণা করবে আগামী তেরোই নভেম্বর। সেই তেরোই নভেম্বর ঢাকা শহরকে অচল করে দেওয়ার কর্মসূচি দিয়েছে আওয়ামী লীগ। তবে বিগত বেশ কিছুদিন যাবৎ আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগ অনেকগুলো কর্মসূচির ডাক দিয়েছে। অনেক কর্মসূচি অনেকাংশে তারা সফল করতে পেরেছে, অনেক জায়গা তারা ব্যর্থ হয়েছে। ইদানিং সারা বাংলাদেশেই লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে রাজধানীতে প্রতিদিন কোথাও না কোথাও আওয়ামী লীগ ঝটিকা মিছিল করছে। এতে করে অনেকেই মনে করছে আওয়ামী লীগ যদি এ ধরনের ডাক দিয়ে থাকে এবং প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানকের ডাকে যদি আওয়ামী লীগ নেতাকর্মীরা ঢাকা জড়ো হয়, তাহলে ঢাকা অচল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে এ বিষয় নিয়ে এখনো আমি সন্দিহান যে জাহাঙ্গীর কবির নানক যে কথাটি বলেছেন, আমি তার একটা ইন্টারভিউ দেখছিলাম, তিনি ইউটিউব একটি চ্যানেলে কথা বলছেন, সেখানে তিনি বলছেন আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না, এই বাংলাদেশে নির্বাচন করতে দেওয়া হবে না, আগামী তেরো তারিখ ঢাকার শহর লকডাউন থাকবে। তবে এটা আসলেই কি আওয়ামী লীগের একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত কিনা, আওয়ামী লীগ তেরো তারিখ এ ধরনের কর্মসূচিতে যাবে কিনা তা নিয়ে আমার যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে। যদি আওয়ামী লীগ এ ধরনের কর্মসূচিতে যায় সেটা কেমন হবে তা নিয়ে অনেক প্রশ্ন আছে। তবে আওয়ামী লীগ একটা বড় রাজনৈতিক দল, এই মুহূর্তে বাংলাদেশে সাময়িকভাবে তাদের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে, কিন্তু যাদের আবেগ অনুভূতি রয়েছে এই আওয়ামী লীগের প্রতি, যাদের আবেগের সাথে মিশে আছে এই আওয়ামী লীগ, তারা কিন্তু এরকম ডাক দিলে ঢাকা শহর জড়ো হবে, ঢাকাকে অচল করে দেওয়ার সক্ষমতা আছে বলে আমার মতো অনেকেই মনে করছে। দেখা যাক, বাকিটা সময় বলে দেবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।